আমি Bangladesh এর
মাইক ঠিক করার পরে তারপরে।
আমি Bangladesh এর এই অন্তর্বর্তী সরকারের কাছে একটাই প্রশ্ন, এখন কিভাবে এরা সাহস পায় আওয়ামী লীগরা যে এই সমন্বয়ক হাসনাতের গায়ে হাত তোলে? শুধু তাই নয়, যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত ছিল এখন তাদের উপরও অনেক জায়গায় অনেক হামলা হচ্ছে। এটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। যাদের রক্তের বিনিময়ে Bangladesh দ্বিতীয় স্বাধীনতা পেয়েছে তাদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। প্রশাসন কোনো নীরব ভূমিকা পালন করছে, প্রশাসন কোনো ভূমিকা পালন করছে না এদের প্রতিরোধ করতে। আজকে নয় মাস হয়ে গেল আমার একমাত্র ভাই শহীদ হয়েছে, আজকে নয় মাস পূর্ণ হলো। আমাদের ভাইদের কোনো, যারা শহীদ হয়েছে তাদের কোনো মামলা কোনো অগ্রগতি নাই, আসামি গ্রেপ্তার করতেছে না। দু একজন করলেও তাদেরকে দুই এক মাস পরে জামিন দিয়ে দেওয়া হচ্ছে। আর যাদের ডাকে, যাদের ছাত্র সমাজের ডাকে যারা সাড়া দিয়ে রাস্তায় নামছিল, যাদের ডাকে সাড়া দিয়ে জনগণ রাস্তায় নেমে দেশটাকে স্বাধীন করছে, আর তাদেরকে Bangladesh থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার চক্রান্ত চলছে। এই আওয়ামী লীগ সরকারের, আওয়ামী লীগের সকল নেতা কর্মীকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ, আওয়ামী লীগ এই শব্দটা যেন Bangladesh এ নিশ্চিহ্ন হয়ে যায়। আওয়ামী লীগ নামক কোনো শব্দ Bangladesh এ থাকবে না, এটা থাকবে শুধু একমাত্র গালি হিসাবে। যেমন আওয়ামী লীগ সরকার যেমন রাজাকার বলে গালি দিত সবাইকে, আওয়ামী লীগ একটা গালি, এটা Bangladesh এ একমাত্র গালি হিসাবে প্রচলিত থাকবে। আওয়ামী লীগ নামক কোনো শব্দ Bangladesh এ থাকতে পারবে না, নিশ্চিহ্ন করতে হবে। আর হাসিনাকে দ্রুত দেশে ফিরিয়ে এনে তার কঠোর শাস্তি চাই, তার ফাঁসি চাই। শুধু তার না, তার যত নেতা কর্মী এবং তৃণমূলে যারা কাজ করছে গ্রাম পর্যায়ে সব সবাই আওয়ামী লীগ, যুবলীগ, লীগ নামক সব কোনো শব্দই থাকবে না, তাদের সবার বিচার চাই।
গাজীপুরে যে হাসনাত আবদুল্লাহর উপরে যে আক্রমণ হয়েছে তার জন্যে গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি এবং প্রশাসনের কাছে দ্রুত আসামিদের গ্রেপ্তার করে এদের বিচারের আওতায় আনার জন্য অনুরোধ করছি। আপনারা জানেন যে এর আগেও হাসনাতের উপরে আক্রমণ হয়েছিল, ট্রাক দিয়ে তাকে মেরে ফেলার ষড়যন্ত্র করা হয়েছিল, আমরা দেখেছি। কিন্তু সেই ঘটনার পরবর্তীতে আমরা কোনো আর সেটা পরবর্তী পদক্ষেপ কি নেওয়া হয়েছিল আমরা জানি না। আসলে কোনো সেখানে কোনো তদন্ত হয়েছিল কিনা সেটাও আমরা জানতে পারিনি। এখন গতকালকের ঘটনাকে আমরা যদি বিচ্ছিন্ন ঘটনা হিসাবে দেখি তাহলে আমরা ভুল করব। এখানে দোসরদের যে ফ্যাসিস্টের যে দোসররা আছে এখনো তারা ঘুরে বেড়াচ্ছে, এখনো তারা আছে, আমাদের ছত্রছায়ায় আছে। অনেকেই আমরা দেখতে পাচ্ছি যে অন্যান্য রাজনৈতিক দলের দলের ভিতরে ঢুকে তারা কাজ করছে এবং যারা এই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ছিলেন তাদেরকে হুমকি দিয়ে বেড়াচ্ছে। মানুষের মনে এখনো ভয় জাগিয়ে তুলছে।
আপনারা দেখতে দেখতে পাচ্ছেন যে প্রশাসনও এখানে নিশ্চুপ। আমরা অন্তর্বর্তীকালীন যে সরকার, যাদের যাদের যে লেজিটিমেসি ছিল এই গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের মাধ্যমে যে সরকার সৃষ্টি হয়েছে, তারাও এখানে তাদের যে ভূমিকা তারা সঠিকভাবে পালন করছে না, এটা আমরা সকলেই দেখতে পাচ্ছি। আমরা আমাদের ছাত্র সমাজ মিলে যে জুলাই আগস্ট জুড়ে জুলাই আগস্ট জুড়ে যে রাজপথে যারা নেমে যুদ্ধ করেছে এই ফ্যাসিস্ট পতনের জন্যে, আপনারা মনে রাখবেন তখন ছিল ফ্যাসিস্ট পতনের জন্য আন্দোলন, কিন্তু এই যে আজ হামলা যদি বন্ধ না হয় তাহলে ছাত্র সমাজকে নিয়ে আমরা আবার রাস্তায় নামবো। আমরা স্বৈরাচার বিরোধী, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করেছি, এখন আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য এই Bangladesh এ আজ মৃত্যু লড়ে যাব। আমাদের সঙ্গে আমাদের সঙ্গে থাকবে আমাদের ছাত্র ভাইদের পাশে আমরা আছি। যারা নেতৃত্বে, যারা ফ্রন্টলাইনটা ফ্রন্টলাইনটার লাইনার ছিলেন, তাদের উপরে যে একের পর এক আক্রমণ হচ্ছে, এটা কোনোভাবেই বিচ্ছিন্ন ঘটনা নয়। আমরা রাজনৈতিক বিশ্লেষকদের অনেক লেখা দেখছি যে যারা তারা আশঙ্কা প্রকাশ করছে যে এখানে আমাদের দেশে এখনো কিছু শক্তি, বৈদেশিক শক্তি যারা এখানে উস্কানিমূলক কথাবার্তা বলছে এবং পতিত ফ্যাসিস্টকে এখানে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য কাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা এখন তারা অনেকটা নগ্নভাবে করার চেষ্টা করছে। আপনারা মনে রাখবেন এই এটার প্রতিরোধ আমাদের করতে হবে, তা না হলে আমাদের যে জনগণ আছে, খেটে খাওয়া জনগণ এবং আমরা সহ যারা জনগণ আছে তাদের জীবনের নিরাপত্তা আমরা নিশ্চিত করতে পারবো না। একটা ফ্যাসিস্ট সরকারকে পতনের পর তার কাজ শেষ হয়ে যায় না, ছাত্র সমাজ ঘরে ফিরে যেতে পারে না, তারা পড়াশোনা করবে ঠিক আছে, কিন্তু রাজপথে একবার যে নামতে শেখে তাকে আর দাবিয়ে রাখা যায় না। সে রাজপথ সবসময় দখলে রাখবে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে। NCP সহ বিদ্যমান যেসব রাজনৈতিক রাজনৈতিক দল আছে, ফ্যাসিস্ট বিরোধী যে ঐক্য ছিল সেই ঐক্যের ডাক আবার দিতে হবে। আপনাদের আমাদের আবার কাজ করতে হবে, এই ঐক্যকে ফিরিয়ে আনতে হবে, অপরায়ণ বন্ধ করতে হবে। সবাই এক ছাতার নিচে এসে এই ফ্যাসিস্ট যারা পালিয়ে গিয়েছে তাদেরকে বিচারের আওতায় আনার যে প্রক্রিয়া সেটা শুরু করার জন্য এই অন্তর্বর্তী সরকারের সরকারের কাছে দাবি জানাতে হবে, তাদেরকে চাপ প্রয়োগ করতে হবে, প্রয়োজনে রাজপথে নামতে হবে। আপনারা আপনাদের বলতে চাই, গণসংহতি আন্দোলন এই সব অন্যায়ের বিরুদ্ধে NCP সহ ফ্যাসিস্ট বিরোধী যেসব রাজনৈতিক দল আছে সবার সঙ্গে কাঁধ মিলিয়ে কাজ করার প্রতিশ্রুতি দিচ্ছি। আমি টাঙ্গাইল থেকে এই প্রতিশ্রুতি আপনারা আপনাদের দিচ্ছি যে NCP যে কোনো যে কোনো যে কোনো কর্মসূচি নেবে এবং সেটা ফ্যাসিস্ট বিরোধী কর্মসূচির আওতায় এনে গণসংহতি তাদেরকে তাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করবে। আপনাদের এই বিচার আবারও আমি হাসনাতের উপরে আক্রমণকারী যে সন্ত্রাসী আছে তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার গ্রেপ্তার করার দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।